জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই ভগবানের কথা তার করুণা ছাড়া কেউ জানতে পারে না, কেউ বুঝতে পারে না। কথা শব্দের দ্বারা ব্যক্ত করা এক, আর সেই কথার মধ্যে ভগবানকে উপলব্ধি করা এক। তাই ভগবানের কথা শোনা এবং তাতে প্রীতি হওয়া, ভজনের নিষ্ঠা হওয়া দুই এক বিষয় নয়। যারা তাকে নিরন্তর চায় তারাই এই কথার মাধ্যমে তাকে পায় এবং এই কথার মাধ্যমেই নিজেদেরকে তার কাছে রাখে। কারণ কৃষ্ণ কথাই হলো কৃষ্ণের সাক্ষাৎ স্বরূপ। কারণ কৃষ্ণ ভাবনায় আছে, চিত্তে আছে, হৃদয়ে আছে। কৃষ্ণ অনুভূত বিষয়, কৃষ্ণ আত্মা পরমাত্মা স্বরূপ। আমরা সেই কৃষ্ণের আলাদা অংশ নয়। ইহাই বোঝার জন্যে শ্রীমদ্ভগবদ্গীতা। কেমন করে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, আবার কেমন করে তার সঙ্গে যুক্ত হব। আমরা বিচ্ছিন্ন যদিও নয়, কিন্তু নিজেদেরকে দেহ ভেবে নেওয়ায় আমরা তার থেকে আলাদা হয়ে দেহ রূপে জীব সত্তায় জীব স্থিতি প্রাপ্ত করেছি। আমরা প্রকৃতপক্ষে পরমাত্মা স্থিতি। আগের দিন প্রসঙ্গক্রমে ধ্যানযোগে চব্বিশতম শ্লোক আলোচনা করলাম। ভগবান সেখানে কাম সংকল্প বর্জন কিভাবে করা হবে এবং যোগনিষ্ঠা কিভাবে হবে সেই প্রসঙ্গ বর্ণনা করলেন। আজকে তারপরে কি স্থিতি প্রাপ্তি হয় এবং কিভাবে হয় সেটি বর্ণনা করছেন পঁচিশতম শ্লোকে। চলুন আমরা আগে পঁচিশতম শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান পঁচিশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন, শনৈ শনৈ রূপার পরমে বুদ্ধ্যা গৃহী ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনঃকৃত্য়া ন কিঞ্চিদপি চিন্তয়েত। ভগবান বলছেন ধৈর্য বৃদ্ধির সাথে সাথে, অর্থাৎ ধৈর্য যুক্ত হয়ে, যখন আমরা ধৈর্যযুক্ত হয়ে, অর্থাৎ ধৈর্যযুক্ত বুদ্ধির সাহায্যে জগৎ থেকে আমরা ধীরে ধীরে কি করব, আমাদের চিন্তন নিয়ে পরমাত্মা রূপ অর্থাৎ আত্মা স্বরূপে স্থাপন করব, তখন সেই স্থিতি প্রাপ্ত হবে। তারপর আর কোনো চিন্তা থাকবে না। অর্থাৎ এখন আমাদের খারাপ চিন্তা হয়, ভালো চিন্তাও হয়, ভালো চিন্তা হয়, কিন্তু এই খারাপ চিন্তা এবং ভালো চিন্তা দুই চিন্তাই ভগবত প্রাপ্তির বাধা। এবং এই বাধা একমাত্র আমরা দূর করতে পারি কিভাবে? একটি বিশেষ উপায়।
তাহা হলো নিশ্চিন্ত হওয়া। অর্থাৎ সেই নিশ্চিন্ত, অর্থাৎ না তো ভালো চিন্তা আসবে না তো খারাপ চিন্তা আসবে, কোনো চিন্তা, সম্পূর্ণ চিন্তারহিত স্থিতি, কোনো বিকারযুক্ত ছাড়া। তখন ভগবতময় হয়ে যাওয়া হয়, তখন ভগবান ধ্যানে স্থিত হওয়া হয়। অর্থাৎ একটাই বস্তু, একটা বস্তুতেই স্থিতি। সেইটি প্রাপ্তি কিভাবে হবে না, ধৈর্যের সাহায্যে বুদ্ধিকে সংযত করে জগৎ থেকে ধীরে ধীরে পরমাত্মায় অনুভব করানো। ভগবান এই কথাই বলছেন এই পঁচিশতম শ্লোকে। এই ধৈর্য কিন্তু আমাদের এত সহজে হবে না, কারণ অর্জুন ভগবানকে বলছেন যে চঞ্চল হি মনকৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্কর। এই মন বায়ুর থেকেও অত্যন্ত দুষ্কর, দুস্তর, বায়ুর থেকেও অত্যন্ত প্রবাহী। তাই সেই মন একমাত্র এবং একমাত্র স্থিত হয় ভগবত আনন্দে, প্রেমা আনন্দে, যেখানে না তো দুঃখ থাকে না তো সুখ থাকে, কেবলমাত্র পরমানন্দই থাকে। এই স্থিতি প্রাপ্তি করাই একমাত্র আমাদের প্রধান এবং অন্তিম বিষয়। ইহাই আমরা যদি নিজেদের জীবনে পরিবর্তন করতে পারি তাহলেই আমাদের কল্যাণ। আমরা যেমন সিনেমায় আমরা তিন ঘন্টা চার ঘন্টা বসে দেখি অনেক কিছু হচ্ছে, কিন্তু আদৌ কিছু হচ্ছে না, সমস্ত কিছু মিথ্যা, তাই না? সেই রকম আমরা যা ব্যক্তিগত আমরা নিজের জীবনে অনুভব করছি, অর্থাৎ আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, হাঁটছি, কোথাও যাচ্ছি, এগুলো কিছুই নয়, এগুলোই মায়া। আর এই মায়া তৈরি হয়েছে আমাদের এই কায়ার জন্যে, অন্য কিছুতে নয়। আমরা নিজে এই দেহকে ভালোবেসেছি, দেহ আমি নয়, পঞ্চভূতের দ্বারা সৃষ্টি, পঞ্চ পঞ্চতত্ত্বের দ্বারা, ক্ষমা করেন, পঞ্চতত্ত্বের দ্বারা সৃষ্টি, আবার পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবে। তাই এর কোনো মাহাত্ম্য নেই। এই দেহের দ্বারা ভগবান প্রাপ্তি করা, ভগবান ভক্তের সেবা করা, এই হচ্ছে আমাদের প্রধান এবং অদ্বিতীয় বিষয়। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা করতে পারেন। অবশ্যই তখন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। তখন তার কৃপা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।